কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে, ওই কবরে কাফন আমার আপন, কবর আমার সাথী, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
একটু জোরে সোরে আপনাদের জন্য বলুন না মারহাবা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যেতে পারবেন তো ইনশাআল্লাহ?